বাসায় যেদিনই এতগুলো কেক আসে মনটা একদম ভালো হয়ে যায়। যতই কেক খাই না কেন কেক দেখলেই খেতে ইচ্ছে করে। আজকে সব মজার মজার কেক এসেছে ঢাকা খিলগাঁও থেকে। সো চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. So আজকের প্রতিটা ফ্লেভারের কেকই আমাদের পছন্দের, আর আজকের কেকগুলো এসেছে Pastry Parlor page থেকে। সো ফার্স্টেই হচ্ছে আমরা লেমন ফ্লেভারের কেকটা খাবো, যেটার পাউন্ড হচ্ছে 800 টাকা। আমরা এখানে হাফ পাউন্ড নিয়েছি, প্রাইস পড়েছে মাত্র 400 টাকা। সো যারা হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে কেক চাচ্ছ, হাফ পাউন্ড কেক চাচ্ছ, তারা কিন্তু এই পেজে অনেক হাফ পাউন্ড কেক পেয়ে যাবে অনেক ফ্লেভারের। সো লেমন ফ্লেভারটা দেখতেই পারতেছো, কেকটা ডেকোরেশন কত সুন্দর এবং কেকটা ছিল একদম ময়েস্ট, একদম সফট, খেতে খুবই মজা, ক্রিমের কোয়ালিটি খুবই ভালো। সো লেমনের একদম স্ট্রং একটা ফ্লেভার আসতেছিল। লেমন ফ্লেভার যারা পছন্দ করো তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারো। এরপর হচ্ছে আমরা চকলেট ফ্লেভারের কেকটা খাবো, এটাও কিন্তু হাফ পাউন্ড নিয়েছি। হাফ পাউন্ডের প্রাইস হচ্ছে 500 টাকা আর 1 পাউন্ডের প্রাইস হচ্ছে 950 টাকা। সো হাফ পাউন্ড কেক দেখতেই পারতেছো কত কিউট করে ডেকোরেশন করে দিছে, অ্যান্ড কেকের প্রত্যেকটা লেয়ারে ক্রিম দেওয়া, চকলেট দেওয়া, খেতে খুবই মজা ছিল কেকটা। সো যারা চকলেট ফ্লেভার পছন্দ করো তারা কিন্তু অবশ্যই অর্ডার করতে পারো। এই পেজের লোকেশন যেহেতু খিলগাঁতে, সো তোমরা খিলগাঁও, ওয়ারি, পুরো ঢাকা সিটিতে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছ। সো এরপর হচ্ছে আমরা টাব কেক খাবো। ফার্স্টে হচ্ছে বাটার স্কচ টাব কেকটা খাবো, যেটা হচ্ছে 1000 ml এর থাকবে, বিশাল বড় সাইজের। এটার প্রাইস হচ্ছে 750 টাকা। এই বাটার স্কচ টাব কেকটা আমার কাছে খুব ভালো লাগছে। নর্মালি বাটার স্কচ ফ্লেভারের যে টাব কেকগুলো থাকে বা কেকগুলো থাকে অনেক বেশি মিষ্টি লাগে, বাট এইটার যে সুইট লেভেলটা একদম পারফেক্ট ছিল। কেকটা সফট, ক্রিমটা ছিল ফ্রেশ। সো সব কিছু মিলে উপরে হচ্ছে নাটস দেওয়া ছিল। অনেক অনেক মজা লাগছে আমার কাছে বাটার স্কচ ফ্লেভারটা। তাদের পেজের প্রতিটা ফ্লেভারের কেকই আমার কাছে ভালো লাগছে। আমি যতগুলো কেক টেস্ট করেছি প্রত্যেকটা ভালো ছিল। অ্যান্ড এরপর আমি ফার্স্ট টাইম হচ্ছে স্নিকার্স টাব কেক খাচ্ছি, যেটার প্রাইস হচ্ছে 450 টাকা মাত্র। এটা বেসিক্যালি হচ্ছে চকলেট টাব কেক, এটার উপরে হচ্ছে জাস্ট স্নিকার্স দেওয়া। এটা টেস্টটা খুব ভালো লাগছে, স্নিকার্সের সাথে চকলেট, তারপর হচ্ছে কেক, সবকিছু মিলিয়ে খুব ভালো লাগতেছিল, টেস্টটা খুবই ভালো ছিল। যারা চকলেট লাভার, চকলেটি কেক বা চকলেটি খাবার পছন্দ করেন তারা হচ্ছে এই স্নিকার্স টাব কেকটা মাস্ট অর্ডার করবেন। এরপর তো হচ্ছে ড্রিম কেক, ভাই এটা নিয়ে কোনো কথা হবে না, ড্রিম কেক মানে সুপারহিট। আর আমি পার্সোনালি ড্রিম কেকটা হচ্ছে একটু মেল্ট করে খেতে পছন্দ করি। সো আমি হচ্ছে ফ্রিজ থেকে 1 ঘন্টা আগে একটু নামিয়ে রাখছিলাম, এখন দেখেন একদম মেল্ট হয়ে গেছে। এই চকলেট ড্রিম কেকটার প্রাইস হচ্ছে 500 ml এর 450 টাকা মাত্র। একদম অথেন্টিক ময়েস্ট কেকের বেস থাকবে। 450 টাকায় এই ড্রিম কেকটা হাইলি রেকমেন্ড থাকবে, আপনারা মাস্ট অর্ডার করবেন। ঢাকা সিটির মধ্যেই কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে আপনাদেরকে কুকিজগুলো দেখাই। ফার্স্টে হচ্ছে ব্রাউন বাটার চকলেট চিপস কুকিজটা দেখাই, যেটা পার পিসের প্রাইস হচ্ছে 130 টাকা। এটা খেতে খুবই ভালো ছিল, ফ্রেশ ছিল কুকিজগুলো, আর যেহেতু হোমমেড তাই টেস্টগুলো একদমই অন্যরকম। আর এরপর হচ্ছে ডাবল চকলেট চিপসের কুকিজটা, যেটা এটা হচ্ছে ডাবল লেয়ারের চকলেট থাকবে, 140 টাকা থাকবে পার পিস। তো আমার কাছে কুকিজগুলো বেশ ফ্রেশ লাগছে, খেতে ভালো লাগতেছিল। সো আপনারা আপনাদের পছন্দ মতো cake, cookies, tub cake order করতে পারেন এই পেজ থেকে। বাই।